আমি হুজুরে বসায় যে ওয়াজ করতেছি, আমার কাছে খারাপ লাগতেছে, এটা বেয়াদবি, এটা অত হুজুরের সামনে বলে গজল গাইতাম। হুজুর অনুমতি দিছে। বিপ্লবী কিতা হইতো কইন গরম গরম, আর নাহলে বিদ্রোহী বিপ্লবী এটা সব জায়গাতেই খালি কয়। ঘটনা কিতা? 16 বছর এই সঙ্গীতটা গাওয়ার সাহসও পাইছি না, এখন আমরা গাইতে পারি, ঠিক কিনা? আওয়াজ দিতে বা আওয়াজ আওয়াজ দিয়া বুঝাইতে আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। অতকান কিন্তু আমি ময়মনসিংহ ওয়াজ করছি না, ব্রাহ্মণবাড়িয়া যে ওয়াজ করতেছি এটা আওয়াজে বুঝাই দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আপনারা সামনে এই গজল গাওয়ার দরকার আছে নি বলছেন? আপনারা আওয়াজ তো দেওয়া হয় না। এটা বিদ্রোহী গজল, যেগুলার কারণে 16 বছর আমরা কথা বলতে পারি নাই। কিছু বললেই আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী। এই নাটক করে তো 16 বছর ছিল, ঠিক না? এই নাটক না করলে বহির্বিশ্বকে বুঝাইতে পারতো না। এই জন্য এরা জঙ্গি দমন কইরা কইরা চলছে 16 বছর। তাই আমরা এই কথাগুলি সঙ্গীতের মাধ্যমে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্যই সঙ্গীতগুলা বলা। তাই আওয়াজ দিতেই না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মাওলাবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক ঠিক কিনা? মাথায় পাগড়ি দেখলে তারা ভয় পায়, এটা বাস্তব। ব্রাহ্মণবাড়িয়ারে গোটা বাংলাদেশে এত ভয় কেন পায়? কিছু হইলে আমরা আলেমরা সব মাডেলের মাঝে মাথায় পাগড়ি বেঁধা, কোন সময় পাগড়ি মাজায়ও বাঁধে, ঠিক কিনা? এই জন্য পাগড়ি কোনো সময় মাজা তো বাঁধা লাগে। কিতারে ভাই আইসক্রিম বেচাত লাগছি না আমি এখন, কি একটা শুরু করছে দেখছেন? হ্যাঁ, আওয়াজ দিয়ে বুঝতেছেন কথা? মাথায় কি সবসময় পাগড়ি না মাঝে মধ্যে মাজায় বাঁধন লাগে?
এই জন্য ফাগরি দেখলে এরা ভয় পায়। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কথা কোন ঠিক নেই? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, কোরআনের আলো।
ঠিক আছে, ঠিক আছে।
ইসলামী মহাসম্মেলন।